পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের একটি অদ্ভুত ঘটনা, যেটি শুনলে আপনাদের ইমান তাজা হয়ে যাবে। বড় পীর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের সময়ে বাগদাদে এক নারী বসবাস করত। তার একটি পুত্র সন্তান ছিল। এই নারীর স্বামী মারা গিয়েছিল। তার সন্তান জন্মের কিছুদিন পরেই অভাবের তাড়নায় এই নারী তখন অন্য মানুষের বাড়িতে কাজ করে নিজের সংসার চালাতো। এই নারীর প্রতিবেশী ছিল বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের মুরিদ। সেই নারী খেয়াল করত, যখনই তার প্রতিবেশী ঘরে ফিরে আসে তার মুখে খুবই সুন্দর একটি হাসি লেগে থাকে। সেই নারী প্রায়শই ভাবত, আমার প্রতিবেশী প্রতিদিন কোথায় যায় আর সে এমন কি কাজ করে। একদিন সে তার প্রতিবেশীকে জিজ্ঞাসা করল, ভাই, আপনি প্রতিদিন কোথায় যান আর আপনি যখন ঘরে ফিরে আসেন তখন আপনার চেহারায় খুবই সুন্দর একটি নুরানি হাসি থাকে। এই কথা শুনে সেই নারীর প্রতিবেশী জবাব দেয়, আমি একজন অনেক বড় শিক্ষক পেয়েছি। তিনি কে জানো? তিনি হচ্ছেন গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে। এই কথা শুনে সেই নারী আবারও জিজ্ঞাসা করল, তিনি কে? আমি তো তার নাম কখনোই শুনিনি। এবার তার প্রতিবেশী বলে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে মহান আল্লাহ তাআলার একজন সম্মানিত ওলি। তিনি মহান আল্লাহ তাআলার এতটাই প্রিয় যে তার দোয়ায় সমুদ্রের ঢেউ পর্যন্ত থেমে যেতে পারে। তার সামনে ধনী গরিব সবাই সমান। তার কথা এতটাই মিষ্টি যে একবার শুনলে শুধুই বারবার শুনতে ইচ্ছে করে। তার চেহারা এতটাই নুরানি যে একবার তাকে দেখলে শুধুই দেখতে ইচ্ছে করে। এবার সেই নারী বলল, এমন মানুষের সঙ্গে দেখা করাটাও তো সৌভাগ্যের ব্যাপার, কিন্তু আমি তো শুধু সারাদিন কাজ নিয়েই ব্যস্ত থাকি। আমার সংসার চালাতে অন্য লোকের ঘরেও কাজ করতে হয়, কিন্তু আমি একদিন অবশ্যই তার মাহফিলে যাব। এই কথা শুনে তার প্রতিবেশী বলে, একদিন তুমি আমার সঙ্গে চলো, তারপর নিজেই দেখে নিও। এরপর অনেকটা সময় চলে যায়। সেই নারী প্রতিদিন তার সন্তানকে নিয়ে সমুদ্রের পাড়ে যেত কাপড় পরিষ্কার করতে। এরপর কাপড় ধোয়া শেষে সে পুনরায় অন্য লোকদের ঘরে কাজে চলে যেত। একদিন সেই নারীর প্রতিবেশী তাকে বলে, এই দুনিয়াবি কাজ তো চলতেই থাকবে, তার চেয়ে তুমি একদিন আমার সঙ্গে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের মাহফিলে চলো। এমন সুযোগ বারবার আসবে না। এই কথা শুনে সেই নারী সিদ্ধান্ত নিল, পরের দিন সে তার সব কাজ তাড়াতাড়ি শেষ করবে এবং তার সন্তানকে নিয়ে বড় পীরের দরবারে যাবে। তারপরের দিন সে তার বাচ্চাকে নিয়ে বড় পীরের মাহফিলে হাজির হলো। মাহফিলে এসে সেই নারী অবাক হয়ে খেয়াল করলো, তার যে বাচ্চা সারাদিন খুবই দুষ্টামি করে, কিন্তু সেই বাচ্চা বড় পীরের মাহফিলে এসে একদম চুপচাপ হয়ে গেছে এবং তার ছোট বাচ্চাটি বড় পীরের কথা খুবই মনোযোগ দিয়ে শুনছে। এরপর সেই নারী আরও খেয়াল করলো, সেখানে লাখো লোক বড় পীরের কথা শুনছে এবং কাঁদছে। এরপর সে নিজেও খুব মনোযোগ দিয়ে বড় পীরের কথা শুনতে থাকে। মাহফিল শেষে তার প্রতিবেশীর সঙ্গে সে ঘরে ফিরে আসে। ঘরে ফিরেই সেই নারীর বাচ্চা পুনরায় দুষ্টুমি করতে আরম্ভ করে। এটা দেখে সে অবাক হয়ে চিন্তা করতে লাগলো, আমার এত ছোট বাচ্চা বড় পীরের মাহফিলে এতটা চুপ হয়ে থাকে, কিন্তু ঘরে এসেই সে আবার দুষ্টুমি শুরু করে দিয়েছে। এইবার সেই নারী বুঝতে পারল, বড় পীরের মাহফিলে শরিক হওয়াটাও খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। সময় যেতে থাকে এবং সেই নারীও প্রতিদিন বড় পীরের দরবারে মাহফিলে শরিক হয়ে নিজের ইমান তাজা করে ঘরে ফিরে আসে। এরপর একদিন সেই নারী প্রতিদিনের মতো কাপড় নিয়ে সমুদ্রের ধারে যায় এবং সে আনমনে কাপড় পরিষ্কার করছিল, কিন্তু তার খেয়াল ছিল না তার ছোট্ট বাচ্চাটি কি করছে। এরপর সে খেয়াল করে সমুদ্রের ঢেউয়ে তার সন্তানটি ভেসে যাচ্ছে। সে তখন দৌড়ে সেখানে গিয়ে তার সন্তানকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে সমুদ্রের ঢেউয়ের মাঝে তার সন্তান সমুদ্রের মাঝেই হারিয়ে যায়। এই নারী তখন চিৎকার করে কাঁদতে থাকে, কিন্তু সে তার সন্তানকে বাঁচাতে পারেনি। এরপর সে চিৎকার করতে করতে তার প্রতিবেশীদের কাছে আসে এবং বলতে থাকে, তোমরা কেউ আমাকে সাহায্য করো, আমার বাচ্চাটি সমুদ্রে ভেসে গিয়েছে, তোমরা তাকে বাঁচাও। এবার তার প্রতিবেশীরা জিজ্ঞাসা করলো, তোমার বাচ্চা ভেসে গিয়েছে কতক্ষণ আগে? জবাবে সেই নারী বলল, তাও কম করে 1 ঘন্টা হয়েছে। এই কথা শুনে সবাই বলল, তাহলে তোমার বাচ্চাকে বাঁচানো অসম্ভব, কারণ এখন সমুদ্রে তুফান উঠেছে, আর এই অবস্থায় কোনো মানুষ সমুদ্রে নামার সাহস করবে না। এরপর সেই নারী বলে, আমি আমার সন্তানকে ছাড়া কিভাবে বাঁচব? এরপর সেই নারী কান্নাকাটি করতে করতে কাজী সাহেবের কাছে যায় এবং কাজী সাহেবকে বলে, আপনি এমন কাউকে নিয়োগ করুন যে সমুদ্রে সাঁতার কাটতে পারে, যাতে সে সমুদ্রে আমার বাচ্চাকে খুঁজতে পারে, হতেও তো পারে তাকে বাঁচানো যাবে। সেই নারীর কথা শুনে কাজী সাহেব অনিচ্ছা সত্ত্বেও কিছু যুবককে নিয়োগ করলেন যারা সমুদ্রে সাঁতার কাটতে পারে। এরপর যুবকেরা সমুদ্রে সেই বাচ্চার খোঁজ করতে থাকে, কিন্তু তারা কেউ সেই নারীর বাচ্চাকে খুঁজে পায়নি। এরপর সেই নারীর প্রতিবেশীরা তাকে বলে, এতক্ষণে তোমার বাচ্চা হয়তো মারা গিয়েছে, এখন তোমাকে সবুর করতে হবে। তখন সেই নারী বলতে থাকে, আমি সবুর করতে পারবো না, তোমরা আমাকে বড় পীরের কাছে নিয়ে যাও, আমি তার পা জড়িয়ে ধরে তাকে বলবো আমার বাচ্চাকে ফিরিয়ে দিন। আমি তাকে বলবো আপনার ইশারায় আর মহান আল্লাহ তাআলার ইচ্ছায় সমুদ্রের ঢেউ পর্যন্ত থেমে যায়, আর আমার বাচ্চাকে বাঁচানো আপনার জন্য খুব বড় কোনো কাজ নয়। এরপর সেই নারীকে তার প্রতিবেশীরা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের কাছে নিয়ে যায় এবং তাকে সমস্ত ঘটনা খুলে বলে। এরপর বড়পীর জিজ্ঞাসা করেন, বেটি তুমি আমাকে বলো, তোমার বাচ্চা ডুবে গিয়েছে কতক্ষণ হয়েছে? জবাবে সেই নারী বলল, হুজুর আমার বাচ্চা সকালে ডুবে গিয়েছিল, কিন্তু এখন তো দুপুর হতে চলেছে। এরপর সেই নারী কান্নাকাটি করতে লাগলো এবং বলতে লাগলো, হুজুর আপনি আমার বাচ্চাকে বাঁচান, মহান আল্লাহ তাআলার রহমতে আপনি এই কাজটি করুন। এই কথা শুনে বড় পীর সেই নারীকে নিয়ে সমুদ্রের পাড়ে আসেন এবং তাদের পেছনে অসংখ্য লোকেরাও আসে। সবাই দেখছিল সমুদ্রে তুফানের কারণে বিশাল বিশাল ঢেউ উঠছে। এই বিশাল ঢেউয়ের মধ্যে এই বাচ্চার বেঁচে থাকা প্রায় অসম্ভব। এরপর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে একবার সেই নারীর চোখের দিকে তাকান এবং মহান আল্লাহ তাআলার নিকট তার দোয়ার হাত তুলেন এবং বলতে থাকেন, হে আমার মালিক, হে এই সমুদ্রের মালিক, এই দুনিয়ার মালিক, আপনি এই মায়ের অন্তরকে ঠান্ডা করে দিন, আপনি তার সন্তানকে এই সমুদ্র থেকে সহি সালামতে বের করে নিয়ে আসুন। হে আমার রব, আমার ঈমান আপনার উপর, আমার বিশ্বাস আপনার উপর, আপনি তো আপনার বান্দার দোয়াকে কখনই নিরাশ করেন না, আর আমার জন্য শুধুমাত্র আপনি যথেষ্ট। হে আমার আল্লাহ তাআলা, আপনি এই অধম বান্দার দোয়াকে ফিরিয়ে দেবেন। এরপর বড়পীর সেই নারীর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তোমার বাচ্চার নাম কি ছিল? জবাবে সেই নারী উত্তর দিল, আমি আমার বাচ্চার নাম আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামেই রেখেছিলাম, আমার বাচ্চার নাম মুহাম্মদ। নাম শুনেই বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে সেই কাজটি করেন যেটি সমগ্র দুনিয়া দেখতে থাকে। তিনি সমুদ্রের আরো কাছে গিয়ে বলেন, হে মুহাম্মদ, তুমি এই সমুদ্র থেকে বেরিয়ে আসো। এই কথা বলার সঙ্গে সঙ্গে সবাই দেখতে পেল সমুদ্র থেকে সেই বাচ্চার হাত দেখা যাচ্ছে এবং সেই বাচ্চা বলতে থাকে, লাব্বাইক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে লাব্বাইক। এরপর বড়পীর সেই বাচ্চাটির হাত ধরে তাকে সমুদ্র থেকে তুলে নিয়ে আসলেন। এই দৃশ্য দেখে সেই নারীর বিশ্বাস হচ্ছিল না, তার বাচ্চা দিনের প্রায় অর্ধেক সময় সমুদ্রে ডুবে থাকার পরেও বেঁচে আছে। কিন্তু সে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের শান দেখে বিশ্বাস করতে বাধ্য হয় এবং সে সঙ্গে সঙ্গে হুজুরের পায়ে পড়ে যায়। এটি দেখে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে বললেন, বেটি, আমার পায়ের উপরে নয়, তুমি বরং সেই রবের শুকরিয়া আদায় করো যিনি তোমার বাচ্চাকে ফিরিয়ে দিয়েছেন। নিঃসন্দেহে এই ব্যাপারটা মহান আল্লাহ তাআলার হুকুমই ঘটেছে। এরপর থেকে সেই নারী বড়পীরের খাঁটি মুরিদ হয়ে যায় এবং সর্বদা তার কথায় আমল করতে থাকে এবং এই খবর হাওয়ার বেগে পুরো বাগদাদে ছড়িয়ে পড়ে। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে একটি বাচ্চাকে সমুদ্র থেকে জীবিত উদ্ধার করেছেন।
যে কিনা প্রায় অর্ধেক দিন সমুদ্রে ডুবেছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।